আজ আমরা এমন এক ভয়ঙ্কর অথচ শিক্ষা জাগানো ঘটনার গল্প শোনাব, যে গল্প কোরআনে বহুবার এসেছে, যেখানে এক রাজা নিজেকে খোদা দাবি করেছিল আর শেষে সমুদ্রের বুকে হারিয়ে গিয়েছিল চিরতরে। এই গল্প শুধু ইতিহাস নয়, এটা অহংকার, ক্ষমতা আর আল্লাহর ন্যায় বিচারের এক জীবন্ত দৃষ্টান্ত। ফেরাউনের মৃত্যুর করুন কাহিনী। মিশরের রাজা ফেরাউন ছিল পৃথিবীর অন্যতম শক্তিশালী শাসক। তার রাজপ্রাসাদ ছিল সোনার গম্বুজে মোড়ানো, তার সৈন্যবাহিনী ছিল হাজার হাজার, কিন্তু তার হৃদয় ছিল অন্ধকারে ভরা। একদিন সে ঘোষণা দিল, আমি তোমাদের সর্বশক্তিমান প্রভু, আমি তোমাদের রব। এ ঘোষণা শুনে আসমান কাঁপল, ফেরেশতারা বিস্মিত হলেন, কারণ একজন মানুষ আল্লাহর স্থানে নিজেকে প্রভু দাবি করেছে। আল্লাহ তার নবী হযরত মুসা আলাইহিস সালামকে প্রেরণ করলেন ফেরাউনের কাছে তাকে সতর্ক করার জন্য। মুসা আলাইহিস সালাম শান্তভাবে বললেন, হে ফেরাউন, আমি আল্লাহর প্রেরিত রাসূল, আল্লাহর কাছে ফিরে যাও, এক আল্লাহর ইবাদত করো, তোমার অহংকার ত্যাগ করো। কিন্তু ফেরাউন হেসে বলল, আরে তুমি কে? আমার রাজ্য আমাকে চ্যালেঞ্জ করছো? তারপর সে বলল, এই মুসা, যদি সত্যি তুমি নবী হও তাহলে প্রমাণ করে দেখাও। মুসা আলাইহিস সালাম তার লাঠি ছুড়ে দিলেন। লাঠি মুহূর্তে বিশাল এক সাপে পরিণত হলো। এ দৃশ্য দেখে ফেরাউন হতভম্ব, কিন্তু হার মেনেনি। সে তার রাজ্যের সেরা জাদুকরদের ডেকে আনলো এবং বলল, তোমরা মুসাকে হারাও। জাদুকররা দড়ি ও লাঠি ছুড়ে দিল। মানুষ মনে করলো সেগুলো নড়ছে, কিন্তু মুসার লাঠি সেগুলো গিলে ফেলল। সব জাদু মুছে গেল এক নিমিষে। তখন জাদুকররা সেজদায় পড়ে বলল, আমরা বিশ্বাস করলাম মুসার প্রভুতে, যিনি আসমান ও জমিনের মালিক। এ কথা শুনে ফেরাউন চিৎকার করলো, আমি তোমাদের হাত পা কেটে টুকরো টুকরো করব। কিন্তু জাদুকররা বলল, তুমি যা চাও করো, আমরা আর আল্লাহ ছাড়া কারো ভয় করব না। ফেরাউন তখন বনি ইসরায়েল জাতির উপর অকথ্য নির্যাতন চালালো। ছেলেদের হত্যা করে মেয়েদের দাসী বানা, তাদের দাসত্বের শৃঙ্খলে আবদ্ধ করে রাখে বহু বছর। অবশেষে আল্লাহর মুসা আলাইহিস সালামকে আদেশ করলেন, তুমি আমার বান্দাদের নিয়ে রাত্রির অন্ধকারে মিশর থেকে বের হয়ে যাও। রাতের নিস্তব্ধতায় মুসা আলাইহিস সালাম তার কওমকে নিয়ে রওনা দিলেন, কিন্তু ফেরাউন খবর পেয়ে সেনাবাহিনী নিয়ে পিছু নিল। সামনে বিশাল লাল সমুদ্র, পেছনে ফেরাউনের সৈন্যদল। বনি ইসরায়েল তখন আতঙ্কিত। তারা বলল, হে মুসা, আমরা তো মনে হয় ধরা পড়ে গেছি। মুসা আলাইহিস সালাম দৃঢ়ভাবে বললেন, কখনো না, আমার সাথে আছেন আমার রব, তিনি অবশ্যই পথ দেখাবেন।
মুসা আলাইহিস সালাম আল্লাহর আদেশে লাঠি সমুদ্রে আঘাত করলেন। একই মুহূর্তে সমুদ্র দ্বিখণ্ডিত হয়ে গেল, মাঝখানে শুকনো রাস্তা তৈরি হলো। বনি ইসরায়েলরা বিস্মিত হয়ে সেই পথে হাঁটতে লাগলো। দুই পাশে সমুদ্রের ঢেউ দাঁড়িয়ে আছে বিশাল পর্বতের মতো। এ দৃশ্য ইতিহাসের এক মহা অলৌকিক মুহূর্ত। ফেরাউন দূর থেকে দেখল সমুদ্রের মধ্যে রাস্তা। সে ভাবল, মুসা পালিয়ে যাচ্ছে, আমি তাকে ধরব। অহংকারে অন্ধ হয়ে সে তার সৈন্যদের নিয়ে সেই সমুদ্র পথে ঢুকে পড়ল। যখন মুসা ও তার কওম নিরাপদে অপর পারে পৌঁছে গেলেন, তখন আল্লাহ তাআলা বললেন, হে মুসা, তোমার লাঠি সমুদ্রে আবার আঘাত করো। মুসা আলাইহিস সালাম আঘাত করলেন, আর সঙ্গে সঙ্গে দুই দিকে সমুদ্রের ঢেউ আছড়ে পড়ল। ফেরাউন ও তার বাহিনী সমুদ্রের মধ্যে ডুবে গেল। তারা চিৎকার করলো, সাহায্য চাইল, কিন্তু তখন আর সময় শেষ। যখন ফেরাউন ডুবে যাচ্ছিল, তখন সে চিৎকার করে বলল, আমি বিশ্বাস করলাম মুসার প্রভুতে, তিনিই সত্য। কিন্তু তখন ফেরেশতার উপর অর্থাৎ তখন ফেরেশতার উত্তর এলো, এখন এতদিন পরে, যখন তুমি সীমা ছাড়িয়ে গিয়েছিলে এবং অন্যদের নির্যাতন করেছিলে। আল্লাহ তাআলা বললেন, আজ তোমার দেহকে আমরা সংরক্ষণ করব, যাতে ভবিষ্যতের মানুষ তোমার পরিণতি দেখে শিক্ষা নেয়। এভাবেই ফেরাউনের দেহ সমুদ্রের ঢেউয়ে ভেসে তীরে উঠে এলো। চোখ খোলা, মুখে আতঙ্কের ছাপ, যেন সে এখনো চিৎকার করছে, আমি ভুল করেছি। প্রিয় ভাই বোনেরা, এই গল্প শুধু এক রাজা ধরনের মৃত্যু নয়, এটি এক শিক্ষা। যে কেউ আল্লাহর সামনে অহংকার করলে তার পরিণতি ফেরাউনের মতোই হবে। আজও ফেরাউনের মমি মিশরের জাদুঘরে সংরক্ষিত, যা কোরআনের সত্যতা প্রমাণ করে। আল্লাহ তাআলা বলেন, সূরা ইউনুস, আজ আমি তোমার দেহকে রক্ষা করব, যাতে তুমি তাদের জন্য নিদর্শন হও যারা পরে আসবে। এই হলো ফেরাউনের মৃত্যুর করুন কাহিনী। এক অহংকারী রাজা যে আল্লাহর শক্তিকে চ্যালেঞ্জ করেছিল, আর শেষে আল্লাহর এক ঢেউই বিলীন হয়ে গেল। আমরা যেন কখনোই ফেরাউনের মতো অহংকার না করি, বরং মুসা আলাইহিস সালামের মতো দৃঢ় ঈমান নিয়ে আল্লাহর পথে চলি। অহংকার মানুষকে অন্ধ করে, কিন্তু ঈমান মানুষকে মুক্ত করে। ফেরাউন ছিল অহংকারে অন্ধ। সে মানুষ হয়েও নিজেকে খোদা দাবি করেছিল। সে ভেবেছিল তার ক্ষমতা চিরস্থায়ী, কিন্তু আল্লাহর শক্তির সামনে তা এক মুহূর্তেও টিকে নেই। আল্লাহ তাকে সুযোগ দিয়েছিলেন তাওবার, কিন্তু সে প্রত্যাখ্যান করেছিল।
মুসা আলাইহিস সালাম এর আহ্বানকে সে উপহাস করেছিল আর জুলুমে সীমা ছাড়িয়েছিল। আল্লাহ কখনোই জালিমদের অন্যায় চিরদিন সহ্য করেন না। তিনি ধৈর্য ধরেন, কিন্তু ভুলে যান না। সময় এলে ন্যায় বিচার করেন। সমুদ্রের ঢেউ ছিল ফেরাউনের জন্য এক শাস্তির ফাঁদ, যেখানে তার অহংকার ভেঙে চুরমার হয়। মৃত্যুর মুখে সে ঈমান আনল, কিন্তু তখন আর তা কবুল হলো না। আল্লাহ বললেন, এখন যখন তুমি সীমা ছাড়িয়ে গিয়েছিলে। এভাবে ফেরাউনের দেহ সংরক্ষিত হলো ভবিষ্যতের মানুষের জন্য শিক্ষা হিসেবে। আজও তার দেহ কুরআনের সত্যতার সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে মিশরের জাদুঘরে। এই কাহিনী আমাদের শেখায়, ক্ষমতা নয়, বিনয় মানুষকে মহান করে। অহংকার আল্লাহর নিকট সবচেয়ে ঘৃণিত গুণ। যে আল্লাহর শক্তিকে অস্বীকার করে সে শেষমেশ নিজের শক্তিতে ধ্বংস হয়। তাই ভাই ও বোনেরা, আসুন আমরা ফেরাউনের মত ফেরাউনের মতো না হয়ে মুসা আলাইহিস সালামের মতো আল্লাহর উপর ভরসা রাখি। প্রিয় ভাই ও বোনেরা, আমরা পরিশেষে জানব ফেরাউনের মৃত্যু কোথায় হয়েছিল, নীল নদী না লাল সাগরে, অর্থাৎ লোহিত সাগরে। কোরআনের বর্ণনায় সূরা ইউনূসে বলা আছে, ফেরাউন তার সৈন্যবাহিনী নিয়ে অহংকার ও বিদ্বেষে মুসা আলাইহিস সালামকে অনুসরণ করল। অবশেষে যখন সে ডুবে গেল তখন বলল, আমি বিশ্বাস করলাম যে তিনি ছাড়া আর কোনো উপাস্য নেই। আল্লাহ বললেন, এখন যখন তুমি আগে অমান্য করেছিলে, আজ আমি তোমার দেহকে সংরক্ষণ করব যাতে তুমি পরবর্তী প্রজন্মের জন্য নিদর্শন হও। এখানে উল্লেখ ডুবে গেল অর্থ স্পষ্ট, এটি নদী নয় বরং সাগরের পানিতে ডুবে মৃত্যু। নীল নদী মিশরের মধ্য দিয়ে প্রবাহিত এবং এটি সাধারণত শান্ত, কিন্তু কুরআন ও তাফসিরে বলা হয়েছে আল্লাহ মুসা আলাইহিস সালামকে নির্দেশ দিলেন লাঠি দিয়ে নদীতে আঘাত করতে। লাঠি মাটিতে পড়তেই সাগর দুই ভাগে বিভক্ত হয়েছিল। বনি ইসরাইল পেরিয়েছে। ফেরাউন ও তার সৈন্যবাহিনী সেই জলরাশিতে ডুবে গেছে। প্রাকৃতিক বা লবণাক্ত সমুদ্রের পানিতে ডুবে যাওয়ার চিহ্ন পরে বিজ্ঞানীরা মমি পর্যালোচনা খুঁজে পান। মিশরীয় ইতিহাসবিদরা এবং প্রত্নতত্ত্ববিদরা মনে করেন মুসা আলাইহিস সালামের সময়কার ফেরাউন সমুদ্র বা উপকূলবর্তী অঞ্চলে মারা গিয়েছিলেন। সমুদ্র বা লাল সাগরে ডুবে মৃত্যুর চিহ্ন মমি পরীক্ষা পাওয়া গেছে। লাল সাগর বলতে আমরা যেটা বুঝবো লোহিত সাগর। নীল নদীর পানি তাজা, তাতে এমন লবণাক্ত সংরক্ষণ সম্ভব নয়। ডক্টর মরিস বুকাইল পরীক্ষায় দেখেছেন ফেরাউনের ফুসফুসে পানির চিহ্ন ও লবণের উচ্চ মাত্রা, যা স্পষ্টভাবে সাগরের মৃত্যু নির্দেশ করে।
আল্লাহর শক্তি অমিত এবং সে ইচ্ছা করলে নদী বা সাগর যে কোনো পানি ডুবে যাওয়ার জন্য ব্যবহার করতে পারে। এটি বনি ইসরায়েলকে উদ্ধার ও জালিম ফেরাউনের শাস্তি প্রদর্শনের জন্য হয়েছিল। ফেরাউনের মৃত্যু আমাদের শেখায়, ক্ষমতা, অহংকার এবং জুলুম চিরস্থায়ী নয়।